এটা
বাপরে বাপ, এক লাইভে এত ডিজাইন, এত সুন্দর সিল্ক কি করছে দেখেন তো। এটা দিল্লি বুটিক্সের সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন।
আল্লাহ, এটা কাজগুলা কি করছে,
ওয়াও, দেখেন তো এটা ফোর পিস কালেকশন।
কালেকশন
প্রচুর আছে।
এই যে দোপাট্টা নেন,
আমার আজকে ওড়নাগুলো দেখি মন শান্তি।
Colour
Magenta, paste, mustard colour, কালো, সেই সুন্দর।
mustard colour, এই যে বাপরে ডিজাইন কি করছে দেখেন তো।
এটা এক একটা কিন্তু এক এক রকমের ডিজাইন।
কালার কোনটা বাদ, এগুলো সবগুলোর কালার আছে, কালার স্যাম্পল আনছি।
হ্যাঁ, কালকে এবং কি আজকে এই মুহূর্তে ইনশাল্লাহ এবারে আপনাদেরকে জিতানোর জন্য অফার দিচ্ছি। জবান দিচ্ছি দেখেই এ পাঁচ ছ হাজার শুধুমাত্র আপুদের জন্য নেন, সে না এটাও তো কত আনকমন।
এটা সালামি অফারটা শিফন, হ্যাঁ
আল্লাহ, এক সব থেকে ভালো হচ্ছে ফোন দেন।
এটা একটা অর্নামেন্টসের ডিজাইন
অর্নামেন্টস কি সুন্দর। আবার এটার মধ্যে
দেখেন,
কোথাও গ্যাপই রাখে নাই। এর নিচের তেরোশো টাকা, মাত্র কত টাকা সব?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তেরোশো টাকা কালার।
এই যে কালোটা, আল্লাহ অসালারটা, দুপাট্টাটা লাকনো সুতার মতো কাজ করে।
এটা দেখেন, দেখেন এটা, এটা কোটা কটন।
এগুলো আসলে একটা পাঁচ থেকে ছ হাজার টাকা দামে, এগুলো দিচ্ছি তেরোশো টাকায়।
আরে হায় রে, এটা কি করছে এটা করবেন।
হুম, একটা স্ক্রিনশট
আমি কিন্তু তিরিশ পার্সেন্টও দিই
ঘর করে ফেলছি
ঘর করে ফেলছি, আসলেই দেখতে পাবেন হাজার হাজার ডিজাইন কালেকশন।
ঘর। এটা চার তেরোশো।
মাত্র কত? তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
ছয়টা কালার, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালার করে দেন।
এগুলা কি মাখন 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 মাখন।
একটু লাইক লাভ রেট পাই পাচ্ছি না কেন? লাইক লাভ লাভ রেট দেন, বন্যা বসে যায়। একটু লাইক লাভ রেট। আরো
মনে রাখা ভালোবাসে আমাদেরকে।
কালো কালারটাও জোস, আল্লাহ কালারটা তো সেই, প্রত্যেকটা কালার সুন্দর।
লাইট দাম, লাইট পিঙ্ক ডিজাইন দেখেন, কাজগুলো দেখেন, খানদানি ডিজাইন, খানদানি ডিজাইন।
আর কাজের শাইনিং কি, গ্লেজ কি দেখ,
মাসে দোপাট্টা কাজ করা, এই যে আঙ্গুর কালার।
দুইটা কালার, কালার তো সুন্দর কালার।
বাপরে বাপ, এটা কি করছে এটা?
এটা যদি গায়ে হলুদের বোঝনো নেয়,
সেই একটা কালেকশন, কালেকশন মনে রাখা।
সেই সেই মতো কালেকশন কিনছেন এই ড্রেসগুলো আপনি কালেকশন,
একটা কালেকশন
তেরোশো টাকা ভাবা যায় এই ড্রেস তেরোশো।
এটা কি দিলাম মাত্র তেরো। সব ড্রেস থাকবে না, কারণ কি এত রিজনেবল প্রাইস, ইতিহাসের সেরা একটা অফার, ইতিহাসের সেরা। এই যে এটা দেখেন, ডিজাইনার একটা ড্রেস, এটাও কিন্তু ফোর পিস থাকতেছে
প্রত্যেকটা ফোর পিস কালেকশন চ্যালেঞ্জিং প্রাইস
করা অফার এটা। পাঁচ থেকে ছ হাজার টাকা ড্রেস দিলাম মাত্র আমরা
তেরোশো টাকা।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা অফারে।
কি দেখেন তো, মানে টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না। এর কোনো গ্রোথের জন্য পারফেক্ট, এনি গ্রোথ।
এনি গ্রোথ
আর কাজ কি করছে, কাজ কি করছে, কোথাও এই কাজ,
ফাটাফাটি ড্রেস, ফাটাফাটি ড্রেস।
বৃষ্টি গাছ
এই যে এই যে দেখেন, এটা সবুজের পেস্ট,
কালার কন্ট্রাস্টটা কত সুন্দর করছে আল্লাহ।
এই যে দোপাট্টা, ফোর পিস। আজকে আমরা আছি, আমরা রাত নটা পর্যন্ত আছি।
সরাসরি চলে আসেন, সরাসরি কিনে ফেলেন এসে। এটা হাজারো ডিজাইন চলে আসছে, হাজারো ডিজাইন, বাদ দিতে পারবেন না একটা ড্রেসও।
আসেন আজকে, ওয়েদার ওয়েদারটাও ভালো আছে আজকে।
মাত্র তেরোশো।
মাখন মাখন,
দেখাবো, এটা হচ্ছে মাখন ক্র্যাপ সিল্কের মধ্যে, দেখেন তো, এই যে দেখেন ডিজাইন, কয়টা ধাপে কাজ করা হয়েছে।
আল্লাহ,
ইভেন দোপাট্টা দেখেন একশো পার্সেন্ট শাড়ির মধ্যে।
কাজের পিটানো কাজ,
এই যে দোপাট্টা দেখো, প্রজাপতি ডিজাইন দোপাট্টা, দোপাট্টা কিন্তু কালার,
নিখুঁত কাজ, নিখুঁত।
যায় আর কাজ, পেস্ট কালার, light lavender.
এই যে light lavender Design, মসলিনের মধ্যে ফোর পিস কালেকশন।
আল্লাহ, এটা তো ব্রাইডাল ড্রেস।
এটা আগানোর ডিজাইন সর্ব, এটা কি করছে ডিজাইনটা দেখেন তো, তেরোশো টাকা চিহ্ন, স্লিপ গর্জিয়াস।
ও ও
বিশেষ করে এটা দোপাট্টা হচ্ছে শাড়ি, শাড়ি দেখেন তো দোপাট্টা, কাটিং ডিজাইনের দোপাট্টা, তো মন ভরে যাবে। এটা এটার প্রাইস মনে করতে হবে থ্রি থাউজেন্ড প্লাসের ড্রেস।
অবশ্যই আছে।
এই যে ব্ল্যাক, এটা হচ্ছে লাইট, চারটা কালারের সুন্দর, চারটা কালারের সুন্দর। শিফন মানে লাক্সারি শিফন না, লাক্সারি মসলিন।
লাক্সারি মসলিন, সফট মসলিন,
এর কাজটা দেখেন তো, কালার চারটা কালার, কত সুন্দর কালার চারটা কাজ।
সফট, ধরলে মনে হবে এটা মসলিন, ইয়াস শিফনের কাপড়।
এইটা কি করছে দেখেন তো, এটা
কত গর্জিয়াস কাজ করছে, সুন্দর ফিনিশিং।
বাপরে বাপ, এটা কি করছে দেখেন তো। এটা নিচের প্যানেলটা দেখেন, ফোর পিস কালেকশন। এটা দোপাট্টা, এটা দোপাট্টা একটা শাড়ি, দোপাট্টা একটা শাড়ি দেখেন, মনে হচ্ছে শিফন কাপড়।
এটা বৌভাতের শাড়ি,
চারটা কালার সুন্দর। এই যে গ্রিন কালার, পাতা গ্রিন কালার, চারটা কালার সুন্দর। প্যাস্টেল এটা কি ইটালিয়ান ক্র্যাপ সিল্কের চারটা কালার, মানে ইতিহাসের সেরা কালার এগুলো, ইতিহাসের সেরা কালার।
কালার কি করছে, এই কালারগুলা সিল্কের কাপড়ের মধ্যেই, ইটালিয়ান ক্রেপ ক্রেপ সিল্কের কাপড়ই, খুবই গর্জিয়াস।
আমি একটা ড্রেস খুলে দেখ,
এটার প্রাইসও থাকবে আজকে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
আর পাঁচ হাজার ছ হাজার টাকা ড্রেস তেরোশো টাকা অফার, তেরোশো টাকা অফার।
মাত্র তেরোশো।
আপনারা মনে করছেন ভুলি নাই, আপনাদের সব দামি ড্রেস অফার তেরোশো।
একদম ফ্রেশ তরতাজা কালেকশন।
কালার কত সুন্দর কালার,
কি কি দেখেন এটা কি
মধু মধু,
এটা কাজ এবং কালার দুইটাই মধু, সেই সুন্দর।
crepe silk, deep green paste করেছে, এমব্রয়ডারি কাশ্মীর সুতা। বাবারে বাবা, সিকোয়েন্স
প্যানেলটা কি করছে, কাজগুলা কি পিটানো।
দেখেন। এটা একটা শাড়ি তো, এই যে দোপাট্টা,
প্রত্যেকটা ফোর পিস কালেকশন। ওড়না একটা আসলে শাড়ি অনেক
বোনরা যে কি দিলাম,
এই যে এই যে সিলভার আকাশি, ব্ল্যাক কালার, এই যে বেবি লাইট পেস্ট আকাশি, জিমুসো।
তো গর্জিয়াস।
এটা একটা শাড়ি বিক্রয় আট হাজার দশ হাজার। এই জিমুসো মসলিন, তিনটা কালার দেখেন তো, একের কালার না?
এক এক
একের তিনটা কালারই সিলেক্ট।
আয় হায় রে, এটা কি করছে?
প্রত্যেকটা ফোর পিস কালেকশন।
নিচের প্যানেলটা দেখাও, স্লিপটা দেখাও।
কাজগুলা কি করছে, রাজকীয় স্টাইলের ডিজাইন।
এটা আসবে হাতাটা দিল্লি বুটিক্স, গর্জিয়াস
দিল্লি বুটিক্স, সব আজকে দিল্লি বুটিক্স।
ঢাকার বাইরে লাকি যারা পাবেন তারা হচ্ছে লাকি ম্যান নাকি লাকি উম্যান।
লাকি।
আমাদের সব নাম্বার দেওয়া আছে, নির্ধারিত ওর কাছে অর্ডার করতে হবে, যার কাছে।
দেখেন চারটা পাঁচটা কালার, কি করছে এটা
ইটালি থেকে বলছি, আসসালামু আলাইকুম ভাই।
কাজ করা, ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট Italian crepe silk.
এটা কি সিল্কের কাপড়টা?
স্লিপের কাজটা দেখাও, স্লিপের কাজ, নিচের প্যানেল দেখাও, যে কোনো গ্রোথের জন্য। প্রাইস দিচ্ছি কত?
মাত্র তেরোশো টাকা শাড়ি, এটা
মাত্র তেরোশো টাকা।
এটা হাই
কত গর্জিয়াস।
আল্লাহ, অনেক
হাই রে, এটা কি করছে এটা?
অনেক গর্জিয়াস ওড়না।
এটার কালার মানে গোল্ডেন আকাশি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক। লাভাররা কোথায়? ব্ল্যাক নেন, বালকের ডিজাইন দেখেন তো, ড্রেসটা একদম তরতাজা ঘি ভাজা কালেকশন।
বোনরা মাথা নষ্ট হয়ে যাবে আজকে। হুম, ওরে
ওরে মাশাআল্লাহ, এটা কি করছে? এটা ইটালিয়ান ক্যাপসুল, হ্যাঁ,
শেষ হয়ে
Gujarati Gujarati design.
Check কর।
হেভি গর্জিয়াস, হেভি গর্জিয়াস দোপাট্টা রে।
ওরে বাবা, এত বড় না আর এত গর্জিয়াস না।
কতজন পারে, কতজন পারে?
প্রত্যেকটা আপু একটা একটা করে শেয়ার করেন, যাতে শেয়ার করে দেন।
এই যে কালার একটা দিতে পারবে।
কোনটা ভাই
এইটা কি দেখেন তো, এটা সর্বসেরা। এটা কি প্যাচ কালার শিফন?
কালেকশন
এটা কি কাজগুলো দেখাও, মেনশন করছো?
কয়েন্স লাখ সুতার কাজ। হ্যাঁ মেনশন
পাঁচ হাজার ছয় হাজার টাকার দিল্লি দুশো টাকায় দিচ্ছি, তাও
তেরোশো
মাত্র তেরোশো টাকা,
ফোর পিস কালেকশন। কি দেখেন দোপাট্টা, শেয়ার মেনশন করতে সেরা অফারটা দিচ্ছি আজকে আমরা।
ইটালিয়ান ক্রেপ সিল্ক কাপড়ের
ইটালিয়ান ক্রাফটের কালার কম্বিনেশন ডিজাইন সর্বোচ্চ সেরা, ইতিহাসের সেরা অফারটা, ইতিহাসের সেরা অফার ইটালিয়ান ক্র্যাফট সিল্ক।
মাত্র তেরোশো টাকা,
বাপরে বাপ, এটা কি রে, এটা কি দিচ্ছি বাজারে সর্বসেরা অফার।
এটা অনেক দামি একটা ড্রেস।
লেটেস্ট মডেল। আপনারা যদি সিঙ্গেল দোপাট্টা কিনতে চান তাও পনেরোশো, সবচেয়ে দামি কাপড়, জারদোসি স্প্রিং এর কাজ করা।
সর্বসেরা অফার।
সর্বসেরা অফার।
ডিজাইন কি দেখেন তো, একের ডিজাইন মাশাআল্লাহ।
ঈদের পর ঈদ সালামি, যারা নিতে পারেন নাই নিয়ে নেবেন।
প্রত্যেকটা কালার সেরা কালার, পিঙ্ক কালার, এটা হচ্ছে লাইট পেস্ট নো।
এটা আসবে না।